Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. হ্যাঁ ফ্রেন্ডস, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, আজকের আমি তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের বাংলার যে নাটক আছে, বাংলা নাটক বিভাব এবং নানা রঙের দিনগুলি, এই দুটি নাটক থেকে সম্পূর্ণ MCQ suggestion 2025। তোমাদের যে দুটি নাটক আছে বিভাব এবং নানা রঙের দিনগুলি, তোমরা তোমাদের টেক্সট বুক খুলে দেখবে যে নাটক আছে, দুটি নাটক আছে তোমাদের, বিভাব ও নানা রঙের দিনগুলি। বিভাব থেকে একটি প্রশ্ন পড়ে এবং নানা রঙের দিনগুলি থেকে একটি বড় প্রশ্ন পড়ে, অর্থাৎ LAQ প্রশ্ন পড়ে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হয়। আমি আজকের তোমাদের MCQটা টোটালি দিয়ে দিচ্ছি এই দুটি নাটক থেকে। তোমাদের এই দুটি নাটক থেকে বিভাব এবং নানা রঙের দিনগুলি, এই দুটি নাটক থেকে তোমাদের কমপক্ষে 4 থেকে 6টি নাম্বার, 4 থেকে 6টি নাম্বার তোমাদের MCQতে থাকে। অতএব এই দুটি নাটকের যে MCQ খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই এটি ভালো করে তোমরা তৈরি করবে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো। এবং বিদ্যুৎ বিভ্রাটের জন্য এবং ওয়েদার খারাপ থাকার জন্য ভিডিও আপলোড না করার জন্য তোমাদের কাছে ভিডিও পৌঁছায়নি। আজকের তোমাদের এই বাংলার সাজেশন অর্থাৎ নাটকের বিভাব এবং নানা রঙের দিনগুলি থেকে MCQ complete করে দিয়েছি দুটি থেকে। এসো, একটু বড় ভিডিও হয়ে যাবে, হ্যাঁ, আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ে নিই। একের দাগের প্রশ্ন, হ্যাঁ হ্যাঁ শম্ভুদা আপনি হন, কি হওয়ার কথা বলা হয়েছে? এখানে আমি অপশান পড়ছি না, আমি দুই একটা অপশান মাঝে মাঝে পড়বো, তাছাড়া আমি অ্যান্সারটা শুধু বলে যাব। দেখো, যুবক চরিত্র, নায়ক চরিত্র, সার্জেন্ট চরিত্র, খলনায়ক চরিত্র, অ্যান্সার হবে নায়ক চরিত্র। দেখো HS 2016 সালে প্রশ্নটি পড়েছিল। দুই দাগের প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে পপুলার জিনিস হচ্ছে প্রেম, কথাটি বলেছিলেন অমর নাটকার শম্ভু বৌদি, কথাটি বলেছিলেন বৌদি। এই প্রশ্নটি 2015 এবং 2019 সালে পড়েছিল, তারপর থেকে আসেনি। তিনের দাগের প্রশ্ন, এমনই সময়ে হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, সাহেবের নাম ছিল আইজেনস্টাইন। আইজেনস্টাইন, তার নাকি দারুণ বক্স অফিস, কিসের জন্য অফিস? অ্যান্সার হবে হাসির নাটকের, হাসির নাটকের জন্য বক্স অফিস। পাঁচের দাগের প্রশ্ন, বহুরূপী তখনও লাটে উঠবে, বহুরূপী একটি যাত্রাদল, নাট্যগোষ্ঠী, পাঠশালা, বিদ্যালয়, অ্যান্সার হবে নাট্যগোষ্ঠী। বহুরূপী হলো একটি নাট্যগোষ্ঠী। যাও যাও, এই যে রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি, এই কি রবীন্দ্রনাথের গান হচ্ছে নাকি? গানটি হলো মালতী লতা দোলে, গানটির নাম হলো মালতী লতা দোলে। কাবুকি থিয়েটার কোন দেশের থিয়েটার বলে তোমার মনে হয়? মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া, ভিয়েতনাম, অ্যান্সার হবে জাপান। প্রশ্নটি 2020 সালে পড়ে গেছিল। হঠাৎ পেছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ পাওয়া যায়, সেই আওয়াজটা কি ছিল? চাল চাই কাপড় চাই, চাল চাই কাপড় চাই। নয় দাগের প্রশ্ন, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন শম্ভু বৌদি অমর, শম্ভু ও অমর, অ্যান্সার হবে শম্ভু, অর্থাৎ অপশান ক।
পরের প্রশ্ন, হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? হাসির খোরাক পপুলার জিনিসের খোরাক কোথায় পাওয়া যাবে? ঘরে, বাইরে, মাঠে ঘাটে। অ্যান্সার হবে বাইরে। ঠিক আছে, ফেলে দিন না, আবার দেব। কি ফেলে দেবার কথা বলা হয়েছে? চা, সিগারেট, খাবার জল। অ্যান্সার হবে সিগারেট। হ্যাঁ, বল্লভ ভাই বলে গেছেন। কি বলে গেছেন? বাঙালিরা আড্ডাবাজ, বাঙালিরা সংস্কৃতি মনস্ক, বাঙালিরা উদার, বাঙালিরা কাঁদুনে জাত। বাঙালিরা কাঁদুনে জাত। অ্যান্সার হবে বাঙালিরা কাঁদুনে জাত। তুলসী লাহিড়ীর নাটক থেকে বলি, আমি তো চললাম, তুলসী লাহিড়ীর কোন নাটকের অংশ? ছেঁড়াতা, নবান্ন, পথিক, এদের কোনোটি নয়। অ্যান্সার হবে পথিক। হেড পণ্ডিত আমাকে স্কুলে প্রমোশন দেননি কারণ সংস্কৃত 12 পেয়েছিলাম, 13 পেয়েছিলাম, ফেল করেছিলাম, 10 পেয়েছিলাম। অ্যান্সার হবে সংস্কৃত 13 পেয়েছিলাম। The night is calling me সংলাপটি কার লেখা? বার্নার্ড শ। এবার অপশান আমি লিখিনি, শুধু প্রশ্নের উত্তর কটা দিয়ে দিচ্ছি এখানে। 17 দাগের প্রশ্ন, কাল্পনিক যুদ্ধ এর মৃত্যুকে নাট্যকার বলেছেন ইস্তে ঠিক মরা। বিভাব নাটকটির অনুপ্রেরণা হলো জাপানি কাবুকি নাটক। বহুরূপী নাট্যদল প্রতিষ্ঠিত হয় 1950 খ্রিস্টাব্দে। বিভাব একটি একাঙ্কিকা, সুতরাং চলো বাইরে, বাইরে বেরোলে পাওয়া যাবে। হাসির খোরাক, অমর গাঙ্গুলি বৌদির কাছে চেয়েছিলেন 2 কাপ চা। এটা হয়ে গেল তোমাদের বিভাব। এবার হচ্ছে দ্বিতীয় নাটকটি তোমাদের যেটি আছে নানা রঙের দিনগুলি। বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো। এসো, রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে চাকরি করতেন পুলিশে, ডাক বিভাগে, জাহাজে, কলেজে। অ্যান্সার হবে পুলিশে। যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা সব ভেড়া, গাধা, বোকা, চালাক। অ্যান্সার হবে গাধা। নানা রঙের দিন নাটকটিতে চরিত্র আছে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। অ্যান্সার হবে দুটি। রজনীকান্ত কোন ঐতিহাসিক চরিত্রের পোশাক ফাঁকা মঞ্চে প্রবেশ করেন? ঔরঙ্গজেবের, মোহাম্মদের, দিলদারের, শাহজাহানের। অ্যান্সার হবে দিলদারের। আর একদিন তাকে দেখে মনে হয়েছিল মোমের আলোর চেয়েও পবিত্র, চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ, ভোরের আলোর চেয়ে সুন্দর, গোধূলির আলোর চেয়েও মায়াবী। অ্যান্সার হবে ভোরের আলোর চেয়ে সুন্দর। রজনীকান্ত বাবুর মতে অভিনেতা স্টেজ থেকে নামলে সমাজ শিক্ষক, মস্ত বোকা, খুবই জ্ঞানী, অস্পৃশ্য ভাঁড়। অ্যান্সার হবে অস্পৃশ্য ভাঁড়। রজনীকান্ত রিজিয়া নাটকের কোন চরিত্রের সংলাপ বলেছেন? বখতিয়ার, মোহাম্মদ শাহজাহান, মির্জুমল। অ্যান্সার হবে বখতিয়ার। রাজনীতি বড় কূট কথাটি বলেছিলেন রজনী, মোহাম্মদ কালীনাথ, কিং লেয়ার। অ্যান্সার হবে রজনী। নানা রঙের দিন নাটকের শেষ দিকে রজনীকান্ত কোন ইংরেজি নাটকের সংলাপ উচ্চারণ করেছেন? Macbeth, Othello, Julius Caesar, Merchant of Venice. Answer হবে অথেলো। শাহজাহান নাটকটির রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ক্ষীরোদ প্রসাদ বিদ্যাবণিক এবং গিরিশচন্দ্র ঘোষ। অ্যান্সার হবে দ্বিজেন্দ্রলাল রায়। গ্রিন রুমে ঘুমোই, কে ঘুমন? কালীনাথ সেন, রামচরণ, রামব্রিজ, রজনীকান্ত চট্টোপাধ্যায়। অ্যান্সার হবে কালীনাথ সেন। নানা রঙের দিন নাটকের অভিনেতা রজনীকান্তর বয়স ছিল 68, 60, 70, 65। অ্যান্সার হবে 68 বছর। তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও কথাটি বলেছে সুজা, দারা মোরাদ ও পিয়ারা বানু। অ্যান্সার হবে অ্যান্সার হবে সুজা। তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে কোন চরিত্রের ভূমিকায় মানাবে না? ঔরঙ্গজেবের, দিলদার, শাহজাহান, মোরাদের। অ্যান্সার হবে দিলদারের। A horse, a horse, my kingdom for a horse সংলাপটি কোন নাটক থেকে গৃহীত হয়েছে? Macbeth, Othello, Richard the Third, Julius Caesar. Answer হবে অথেলো। অদৃষ্ট তো মানেন আপনি সংলাপটির বক্তা হলেন রজনী চাটুজ্যে, অমর গাঙ্গুলি, কালীনাথ সেন, শম্ভু মিত্র। অ্যান্সার হবে কালীনাথ সেন। সেই টাকায় তিনি নিজেই আজকে মদ গিলে কোথায় পড়ে আছেন? তিনি হলেন রজনীকান্ত, রামব্রিজ, কালীনাথ সেন, রজনীকান্তবাবু। অ্যান্সার হবে রামব্রিজ। রজনীকান্তবাবু রামব্রিজকে কত টাকা বকশিস দিয়েছিলেন? 4 টাকা, 2 টাকা, 3 টাকা, 1 টাকা। অ্যান্সার হবে 3 টাকা। রজনীকান্ত লম্বা লম্বা চুলে প্রতিদিন লাগাতেন হাফ শিশি কলপ। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটার অভিনয় করেছিলেন 60 বছর ধরে। রিজিয়া নাটকে রজনীকান্ত চট্টোপাধ্যায় যে চরিত্রের সংলাপ বলেছেন Bakhtiyar. Farewell the tranquil mind, farewell content উদ্ধৃতিটির মূল উৎস কি ও বক্তাকে? অ্যান্সার হলো অথেলো। আচ্ছা, এখানে উৎস কি বললে অথেলো হবে এবং বক্তা কেউ বললে অথেলো। মাইরি এই না হলে অ্যাক্টিন বলেছেন দর্শক। ওহ কি শীত, সব আছে শুধু কি নেই? অ্যান্সার হবে মানুষ নেই। শাহজাদি, সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে কোন নাটকের অংশ? অ্যান্সার হবে রিজিয়া। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য একটি সাবজেক্টকে নিয়ে। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক শেয়ার করো, তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো, এবং তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।